আসসালামু আলাইকুম আপনারা আলহামদুলিল্লাহ সূরা অবশ্যই শুনেছেন এবং তার তরজমাও শুনেছেন আজকে এমন আর জনের মুখ থেকে এই সূরা শোনাব এবং তরজমা শোনাব যা শুনলে আপনাদের মন ও প্রাণ জড়িয়ে যাবে শুনুন একবার তার এই সুরা সূরা ফাতিহা সুরাক কিভাবে পড়েন

সিরাত মুস্তাকিম থেকে শুরু করে নিয়া পর্যন্ত যখন বান্দা বলে তখন আল্লাহ বলেন বান্দা নামাজের মধ্যে এমন প্রেমের খেলা খেললি বান্দা তুই যা চাইলি সব আমি আল্লাহ কবুল করলাম ওই বান্দা যখন রুকুতে যায় আল্লাহ তখন অস্থির হন ওই বান্দা যখন শেষ শেষদায় যাওয়ার জন্য প্রস্তুতি নাই সমস্ত ফেরেশ তাকে ডাক দিয়ে বোলো ফেরেশ তারা এই বান্দাগুলো আমাকে দেখলো না রেসুলকে দেখলো না কোরানকে দেখে হাদিসকে বিশ্বাস করে আমাকে খুশি করার জন্য তার সবচেয়ে সম্মান যত তিনসুর তিনসুর